سيئات أعمالنا من يهد الله فلا مدل له ومن يدلله فلا هادي له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا صلى الله تعالى وعلى اله واصحابه وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم أو كما قال عليه الصلاة والسلام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله آب سمزا كُرْدَ بُودًا آب شورا كيكرا आबिसम सम कुरदा बूडम आबशूर काय खुरम बादशाही ही करदा बेदन पासबानी कई खुरम اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ايثا جنب الدوال من ثور دعاه الله جرب وقت ذا اي دي دار عطاك نا اي سب زجم بدوالي منزور دعاك जब वक्त नजर आए दीदार आप करना मैं कबरे में अधेरी घबराऊ जब तंधा इंद मेरी कर ले आज मेरी का रोशन मेरी तुरबत को लू रे खुदा करंबेवाल सां आरे आथा कर اے سب سے گنگا دعا کرنا جب وقت وانت نازائی دیدار عطا کرنا আল্লাহামদুল্লাহ আল্লাহ তাক রবুল আলমিনের কাছে লাখো কুটি শুক্রিয়া মহান রবুল আলমিন আজকের ওয়াজ মাহফিল আর রহমান মজলিসুল ওয়াজিন বাংলাদেশ উর্তুগে তাফসির উল কুরআন মাহফিল তাফসির উল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফসির কুরআন হজরত মৌলানা নূর উদ্দিন জালালি সাহেব দা মত আজকের ওয়াজ মাহফিলের প্রধান মেহমান প্রধান বক্তা আজ আমাদের সামনে আমার সামনে মুরবিানি করাম আল্লাহ তালা আমাকে আপনাকে মেহরবানি করে দয়া করে আজকের ওয়াজ মাহফিলে আশার বসার কথা বলার কথা শোনার উভয়কে তালা তৌফিক দিয়েছেন এজন্য সকরি অন্তরস্থল থেকে শকরি আদায় করি বলি আলহামদুলিল্লাহ একটু জুড়ে বলি সবাই আলহামদুলিল্লাহ আজকে আপনাদের এলাকায় আপনাদের মসজিদে এ আর রহমান আসামস মাজলিসুল ওয়াহাজিন বাংলাদেশের উর্দুকে তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে আপনারা খুশি না বেজার খুশি সবাই এরকম জান্নাতের বাগান সবসময় পাওয়া যায় না তো আমাদের এই সংগঠন আপনাদেরকে আজকের এই জান্নাতের বাগান উপহার দিয়েছেন আপনারা এই সংগঠনের জন্য দোয়া করবেন আল্লাহ আলা যেন আর রহমান আসানস মাজলিস রাজন বাংলাদেশ এই সংগঠনকে আল্লাহ আল্লাহআলা কবুল করেন এই সংগঠন যেন এই ক্যারামরা ঐক্যবদ্ধ করে কাজ করতে পারি আল্লাহ তালা যেন আমাদেরকে তৌফিক দান করেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি রাশিদুল ইসলাম রাহমানি মহাসচিব মুফতি সাইফুল্লাহ শামসি তিনারা অনেক বড় বড় আলোচক বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা জায়গায় গিয়ে আলোচনা করে ওনারা আল্লাহ দালা যেন ওনাদেরকে কবুল করেন যেন ওনাদের মেহনতে ওনাদের কষ্টে আজকের এই সংগঠন এই হত্যার সংগঠনের মধ্যে পুরা বাংলাদেশের মধ্যে পুরা বাংলাদেশে আছেন সংগঠনের লোক আছেন তো এই জন্য সকলেই দোয়া করবেন আল্লাহ আলহা যেন এই সংগঠনকে কবুল করেন এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহাসচিব আল্লাহ আলাহ দুজনকে যেন কবুল আর মঞ্জুর করেন সকলে বলে আমিন আল্লাহ আলহ আমাকে এই জায়গায় বসাইছেন আমি কিছু কথা বলবো আল্লাহ দালা যেন আমাকে আপনাকে উভয়কে যেন আল্লাহ আল্লাহদালা আমল করার মতো তৌফিক দান করে সকলে বলে আমিন আল্লাহ আল্লাহদালা আমাদেরকে দুনিয়াতে কী জন্য পাঠাইছেন ভাই আল্লাহ আল্লাহদালা আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে আল্লাহ তালার গোলামী করার জন্য যেন আল্লাহ করি যেন আল্লাহ হকুম আহ মেনে চলি এই জন্য আল্লাহ আল্লাহদাল আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন এটা আমাদের অস্থায়ী জিন্দগি চিরস্থায়ী জিন্দগি না চিরস্থায়ী জিন্দগি কোন জায়গায় থাকবো আমরা চিরস্থায়ী হবে কবর কাল হাসরে মাঠ জান্নাত জাহান্নাম যদি আমরা ভালো আমল করি তাহলে আল্লাহ তালা আমাদেরকে কি করবেন জান্নাত দিবেন আর যদি খারাপ আমল করি তাহলে আল্লাহ তালা আমাদেরকে কি করবেন জাহান নামে দিবেন এজন্য রসুল আকরাম সাল্লাম বলেন যে হজরত উসমান গনি রদুল্লাহ তালু বলেন যে হজরত উসমান গনি রদুল্লাহ তালু যখনই কবর পাশে যাইতেন কবরের পাশে যখনই যাইতেন তখনই কান্না করতেন যখন অন্য অন্য সাহাবিরা দেখতেন উসমান গনি রাজি আল্লাহ তালানহুকে জিজ্ঞাসা করলেন অগু উসমান তুমি কবরে পাশে আসলে কেন কান্না করো তখন রসুল আকরাম সাল্লাহ আলহ সাল্লামের সাহাবি হজরত উসমান গনি রাজি আল্লাহ আনহু ওই সাহাবিগুলোকে ডাক দিয়া বলেন অগু সাহাবিরা শোনো আমি কবরে কথা শুনলেই কবরে বসে গেলেই আমি এই জন্য কান্না করি আমি রসুল আকরাম সাল্লাহ আলাইহি সাল্লাম মুখ থেকে শুনতে শুনেছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই কবরগুলো হচ্ছে মানুষের প্রথম গাটি। এই কবরগুলো হচ্ছে মানুষের প্রথম ঘাটে এই কবরগুলো হচ্ছে অন্ধকার থাকবে এই কবরগুলো হচ্ছে মানুষের জন্য প্রথম ঘাটে যদি এই প্রথম গাঠি যদি আমার জন্য ভালো না হয় এই প্রথম গাঠির মধ্যে যখন আমাকে সোয়াল জব করা হবে এই সোয়াল জবাবের যদি আমি উত্তর না দিতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে আর যদি এই প্রথম গাঠির মধ্যে যখন আমাকে সোয়াল জব করা হবে তখন যদি আমি এই প্রথম গাড়ির মধ্যে সালের জবাব দিতে পারি তাহলে আল্লাহ তা আমাকে জাহান্নের বিনিময়ে জান্নাত দিবেন এই বই আমি কান্না করি জানি না আমাকে আল্লাহ কি দিবেন আমি এই বয়ে কান্না করি যেন আল্লাহ আমাকে এই প্রথম গাঠির মধ্যে থেকে হেফাজতে রাখে প্রথম গাড়ি যেন ফাঁস করতে পারে প্রথম গাড়ি ইন্টারভিউ দিয়ে প্রথম গাড়ির মধ্যে যেন যদি অ্যালাউ হতে পারি তাহলে আল্লাহ তালা আমার ঠিকানা হয়ে যাবে জান্নাতে উসমান গুনিরা রাতে আল্লাহ তাল্লাহ আল্লাহ তালা একজন রাসুল আল্লাহ তালার একজন সাহাবি ছিলেন ওই সাহাবি এই সাহাবি হয়েও তিনি কি ভয় পান যে এই প্রথম ঘাঁটি তো আমাদের জন্যও কি এই কবর হবে কি প্রথম ঘাঁটি যদি এই কবরের কবরের মধ্যে এই প্রথম ঘাঁটির মধ্যে যখন আমাকে সোয়াল করবেন এই সোয়ালের জবাব যদি আমি না দিতে পারি তাহলে কি হবে আমাকে দিবে জাহান্নামে এই জাহান্নামের মধ্যে সারা জীবন জ্বলে পড়ে মরতে হবে আর যদি এই প্রথম গাঠির মধ্যে সওয়ালের জবাব যদি সঠিকভাবে দিতে পারি তাহলে আল্লাহ তালা আমাকে জান্নাত দিবেন এজন্য এই প্রথম গাঠির মধ্যে পাশ করতে হবে না আমাদের সবাই কার কার করতে হবে হাতুরায় দেখাই তো করতে হবে তো তো এই প্রথম গাঠি যদি পাস করতে হয় তাহলে কি আল্লাহ তালা হুকুমা হাকা মেনে চলা লাগবে না চলা লাগবে অবশ্যই এজন্য এই প্রথম গাঠি যেন আমাদের বলা হয় এই প্রথম গাঠি থেকে পাশ করতে পারি এটার জন্য আল্লাহ তালা কাছে বেশি বেশি দোয়া করা আল্লাহ তাআলা নিকট প্রার্থনা করা যেন আল্লাহ তাআলা আমাকে এই প্রথম গাঠি থেকে হেফাজত করেন এই প্রথম গাঠি কবর হল অন্ধকার কবর হবে অন্ধকার রসিদাক্রাম সাল্লাহ রো আলাইন সাল্লামের জামানায় একজন যুবক ব্যক্তি মসজিদ যার দিত

ওই যুবককে যখন দাফন করে দাফন করে ওই কবরের মধ্যে গিয়ে দাফন করে দেয়া আসে তখন কিছুদিন পরে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদের মধ্যে যখন আসে মসজিদের মধ্যে এসে দেখে ওই কালো জীবটি নাই তখন হুযুরাকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিদদেরকে ডাক দিয়া বলেন ওগো সাবিদারে একজন কালো ব্যক্তি যুবক ছিল যে ওই ব্যক্তিরা কোথায় তখন সাবিরা ডাক দিয়া বলেন ইারসুলাল্লাহ ওই ব্যক্তিরা ছিল ওই ব্যক্তিরা তো ইন্তিকাল করে গিয়েছেন তখন রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তিরা যে ইন্তিকাল করেছেন তুমি তো আমাদেরকে বলো নাই তোমরা তো আমাকে বলো নাই আমি তো জানি না রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ওই সাহাবীরা বলেন যে ওই ব্যক্তিকে যখন ইন্তিকাল করে তখন আপনাকে জানার প্রয়োজন মনে করি নাই এই জন্য আমরাই দাফন করে দিয়েছি তখন রাসুল আকরাম সাল্লাম বলেন ওই ব্যক্তির কবরটা কোন দিকে তোমরা আমাকে আমাকে নিয়ে যাও তখন রসুল আকরাম সাল্লামকে ওই সাবিরা নিয়ে গেলেন ওই কবরে যখন নিয়ে গেলেন তখন রসুল আকরাম সাল্লাম পুনরায় আবার জানাজা পড়লেন জানাজা পড়ার পরে রসুল আকরাম সাল্লাম আল্লাহ তালের কাছে দু হাত তুলে দোয়া করেন আল্লাহ আল্লাহ ও জানি না এই যুবক কি হালতে আছে তুমি তাকে মাফ করিয়া দাও না এই কবরের মধ্যে কি হালতে আছে জানি না এই কবরটা কি আলোকিত নাকি অন্ধকার এই কবরগুলো তো অন্ধকার থাকে গোমাওলা যদি সে কোনো ভুল করে থাকে গোমাওলা তাকে তুমি maaf করিয়া তাকে তুমি জান্নাতে যাওয়ার মত তুমি ব্যবস্থা করিয়া দাও এই কবরগুলোকে তুমি আলোকিত বানায়া দাও আশেপাশে যতগুলো কবর আছে সবগুলো তুমি আলোকিত বানায়া দাও তখন সাথে সাহাবীরা রাদিয়াল্লাহু সাহাবীরা ডাক দিয়া আপনি পুনরায় জানাজা পড়লেন পুনরায় দোয়া করলেন কারণ কি তখন হুজুর സാവി এই কবর গুলো আশেপাশে যতগুলো কবর আছে সবগুলো অন্ধকারিদেরকে বললাম এই যতগুলো কবর দেখতেছো সব বলে অন্ধকার যদি তুমি দুনিয়াতে আমল না করে যেতে পারো যদি ভালো ভালো আমল না করে যেতে পারো তাহলে তোমাদের কবরও অন্ধকারে হবে যদি ভালো ভালো আমল করতে পারো তাহলে তোমার কবরও আলোকিত হবে দুনিয়ার মধ্যে মাজার পূজারি যারা তীর সাত যারা মাজার করে তাদের মরার পরে মোমবাতি জ্বালায় কিন্তু তাদের মোমবাতি দিয়ে আলো আলোকিত বানায় কিন্তু রসুলা আকরাম সাল্লাহ আলাই সাল্লাম বলছেন যে এই কবরগুলো হবে অন্ধকার যদি আমল দ্বারা আমল দ্বারা যদি কবরগুলো আলোকিত না বানাইতে পারি মোমবাতি আর লাইট দিয়েও কি কাম হবে না যদি এই মাজার প্রাজারিয়া যারা মাজার করে ওই বিশ্বাসদের কি মোমবাতি দিয়ে লাইট দিয়ে আলোকিত বানায় যদি আমি নিজেকে আল্লাহ বানাইতে পারি আল্লাহর ন্যাক বান্দা হিসেবে আল্লাহ আল্লাহমতাল্লা কাছে কবল করাইতে পারি তাহলে আমাদের এই কবর হবে আলোকিত কবর কি হবে ভাই আলোকিত হবে এই মোমবাতি আর লাইট দিয়ে জ্বালানো লাগবে না আমার আমল দ্বারাই আল্লাহ তালা আমার কবর কি করবেন আলোকিত আল্লাহ তালা আমাদের সকলের কবরকে আলোকিত বানায় দেখ এই অর্থ এলাকায় যতগুলো কবর আছে আল্লাহ তাল্লাহ সকল কবরগুলোকে আলোকিত বানায় দেখ এই জন্য যতগুলো গুনাহ করেছি আমরা গুণা করেছি গুণা কি আল্লাহ তালা কাছে মাফ চাইতে হবে না আল্লাহ কাছে মাফ ছাইবো মাফ ছ আল্লাহ তালা আজ থেকে এই তফসিরুল কুরআন মাহফিল থেকে ওয়াদা করব যেন আর জীবনে আর জীবন গুণা করব না আল্লাহ তালা তুমি আমাদেরকে মাফ করিয়া দাও মাফ করিয়া আল্লাহ তালা তুমি আমাদেরকে জান্নাতে যাওয়ার মত তুমি ব্যবস্থা করিয়া দাও তুমি আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করার মত তুমি তৌফিক দিয়া দাও আল্লাহ তালা কাছে সবসময় দোয়া করতে হবে ইমানের পথে ও বিচাল থেকে আমার মরণ হয় ইমানের পথে ও বিশাল থেকে আমার মরণ যেন তোমারি সাথে মিনতি আমার তোমার ইস মিনতিয়াম মহামহি গায় মানে পৌ বিছন্ আমার মর পথে ইমানে আমার মর আল্লাহ তালার কাছে সকলে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করার মতো তৌফিক দান করেন সকলে বলে আমিন আল্লাহ তালা আমাদের এই আর রহমান আশামি ইসলাম বাংলাদেশকে কবুল করুন আমাদের আর রহমান আসামস ইসুল ওয়াইদিনের বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি আসুল ইসলাম রহমানী শাহ বাংলার আলোলন সৃষ্টিকারী বক্তা আল্লাহ তালা যেন ওনাকেও কবুল করেন ওনাকে যেন সারা বাংলার মধ্যে সারা বিশ্বের মধ্যে যেন কোরআনের দাওয়াত যেন দিতে পারে আল্লাহ তাল্লাহ যেন তাকেও কবুল করেন আমাদের বাসী হজরত মালানা মুফতি সাইফুল্লাহ শামসি মহাসচিব অত্র সংগঠনের আল্লাহ তালা তিনি সারা বিশ্বের মধ্যে যেন ইসলামের দাওয়াত প্রচার প্রচার করতে পারে সেই ট্রফির যেন আল্লাহ তালা তাকে দিয়ে দেয় আল্লাহ তালা তাকে কবুল করুক আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন আমিন ওয়া হুদা আনীল হামদুল্লাহ হিরা বিলা আলামিন আসসালাম ওয়াক মুহামতল্লাহ বরকাত